আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছেন। তো অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে যে বাউতা অথবা মিথ্যা বিদ্যা, অনেক ভাইরা কমেন্ট করে। আমি প্রত্যেক ভিডিওতে বলে দেই, যদি মিথ্যা অথবা বাউতা হয়ে থাকে তাহলে আমার চ্যানেল থেকে লাভ নেই। যারা এই চ্যানেল যদি মিথ্যা বিদ্যা মনে হয় তারা বের হয়ে যেতে পারেন আমার চ্যানেল থেকে, আমার কোনো আপত্তি নেই, আপনারা এই চ্যানেল থেকে বের হয়ে যেতে পারেন। তো আমি ওইগুলো কথা বলবো না, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল থাকতে পারেন। তো আজকে আমি সরাসরি একটি চেহেল কাফ নিয়ে এসেছি। এইটা মন্ত্রও বলতে পারবেন আপনারা, আয়াতও বলতে পারেন। তো চেহেল কাফ অনেক ব্যক্তিরা জানে না, অনেক ব্যক্তিরা মুখস্থ করতে একটু অসুবিধা হয়। তো আমি সহজভাবে আপনাদেরকে বলে দেবো কিভাবে চেহেল কাফটি মুখস্থ করতে হয়। আমি এমনভাবে মুখস্থ করেছিলাম একদম সহজভাবে, আমি সহজ নিয়মে বলে দেবো কিভাবে চেহেল কাফটি মুখস্থ করতে হয়। আপনারা সহজভাবে এই চেহেল কাফটি মুখস্থ করতে পারবেন। তো এই চেহেল কাফের গুণাগুণ আমি বলে দেব, অনেক মারাত্মক মারাত্মক কাজ হয়, অনেকগুলো কাজ করতে পারবেন চেহেল কাফ দিয়ে। তো জিন ভূত, জিনগ্রস্ত ব্যক্তি, জিন জাদু টুনা, বশীকরণেও কাজ হয়, আকর্ষণেও কাজ হয়, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল কাজ হয়। আমাকে কমেন্ট করবেন, আমি নিয়ে আসবো। আমি আজকে এই বিদ্যা, এই মন্ত্র দিয়ে আমি যেইটি দেব, তো জিনগ্রস্ত অথবা জাদু টুনা যদি তাকে কাটতে পারবেন। তো ভিডিও একটু লম্বা হয়ে যাবে যদি আমি এই পুরাপুরি বিধি বলে যাই। তো অনেক লম্বা বিধি এই চেহেল কাফের, অনেকগুলো কাজ করতে পারবেন চেহেল কাফ দিয়ে। তো যদি আপনারাও জানেন এই চেহেল কাফের গুণাগুণ, তো আপনারা মুখস্থ করতে যদি অসুবিধা হয়, আমি সহজভাবে কীভাবে মুখস্থ করবেন আমি সহজ নিয়মটি বলে দেব চেহেল কাফটি মুখস্থ করা। তো আমি প্রথমে চেহেল কাফটি বলে দিই, তারপরে আমি বলে দেবো কীভাবে জাদু টুনা অথবা জিনগ্রস্ত ব্যক্তি কীভাবে জিন তাড়াইতে পারবে অথবা জাদু টুনা কাটতে পারবে। তো আমি প্রথমে চেহেল কাফটি বলে দিই, তারপরে আমি বিধির দিকে চলে যাব। তো আপনারা চেহেল কাফটি শুনে নেন প্রথমে। কাফাক্কা রব্বুকা কামিয়াক ফিকা ওয়াকিফাতান কিফ কাফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিররান কাকারিল কার্রি ফিকাবাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফাক্কা মাবি কাফাক্কাল কাফু কুরবাতিন ওইয়া কাউকাবুকা আনান তাহকি কাউকাবাল ফালাকি। তো আমি ধীরে ধীরে আরেকবার বলে দিই, আপনারা শুনে নেন। কাফাক্কা রব্বুকা কামিয়াক ফিকা ওয়াকিফাতান কিফ কাফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিররান কাকারিল কার্রি ফিকাবাদিন তাহলিয়া মুশাক শাকাতান কাকিল কিল কালিকা কাফাক্কা মাবি কাফাক্কাল কাফু কুরবাতিন ওইয়া কাউকাবু কা আনান তাহকি কাউকাবাল ফালাকি।
তো আপনারা, আমি স্ক্রিনের মধ্যেও লাগিয়ে দেবো, আপনারা যদি মুখস্থ করতে অসুবিধা হয় তো আমি স্ক্রিনেও লাগিয়ে দেবো, সেখান থেকে মুখস্থ করতে পারবেন। তো আমি বলে দিই সহজভাবে কীভাবে মুখস্থ করবেন। তো আপনারা এমনভাবে শুধু চেহেল কাফটি পড়লে মুখস্থ করতে পারবেন না, যতটুকু কোশিশ করেন এমনভাবে যদি কাফাক্কা রব্বুকা এমনভাবে যদি পুরাটা পড়ে নেন তাহলে আপনারা মুখস্থ করতে পারবেন না। কিভাবে মুখস্থ করবেন চেহেল কাফটি? প্রথমে কাফাক্কা রব্বুকা কামিয়াক ফিকা এতটুক জপ করবেন। কাফাক্কা রব্বুকা কামিয়াক ফিকা, কাফাক্কা রব্বুকা কামিয়াক ফিকা এতটুক পড়বেন। তারপরে এতটুক হয়ে যাওয়ার পরে আপনারা তারপরের জায়গা থেকে ধরবে, তারপরে আরেকটি লাইন, এমনভাবে আপনারা যতটুকু মুখস্থ করতে পারেন একটি একটি করে আপনারা মুখস্থ করে নেবেন। পুরাটি পড়তে যাবেন না, নাহলে আপনারা ভুল হয়ে যাবে, বেরা হয়ে যাবে, আপনারা পুরাপুরি মুখস্থ করতে পারবেন না। তো অনেক সহজে মুখস্থ করতে পারবেন যদি একটু একটু করে মুখস্থ করেন। আপনারা 3-4 দিনের ভিতরে মুখস্থ করে নেবেন, 2-1 দিনের ভিতরে মুখস্থ করতে পারবেন যদি আপনারা কোশিশ করতে পারেন। তো একদম সহজভাবে মুখস্থ করতে পারেন। আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দেবো, সেখান থেকে ভালোভাবে দেখে নেন। যদি আমার লেখাটি বুঝতে পারেন না তাহলে স্ক্রিনে দেখে নেন, সেখান থেকে মুখস্থ করে নেবেন। তো আমি বলে দিই এর গুণাগুণ। প্রথমে আপনারা যদি জিনগ্রস্ত ব্যক্তি থাকে, যদি জিন তাড়াইতে চান তাহলে আপনারা জলের মধ্যে ফুঁক দিয়ে 7বার পড়ে 7টি ফুঁক দিয়ে ওই জল যদি জিনগ্রস্ত ব্যক্তিকে খাইয়ে দেন, জিন সঙ্গে সঙ্গে চলে যাবে ওই ব্যক্তির শরীর থেকে। আপনারা, আমি এই চেহেল কাফে গ্যারান্টি দেবো না, আপনারা গ্যারান্টি দিলে আমার পাপ হবে, আমি গ্যারান্টি দেবো না। আপনারা কাজ করে দেখবেন, ফল পাবেন। তো আপনারা কাজ করে দেখেন, যদি জিনগ্রস্ত ব্যক্তি থাকে আপনারা পানির মধ্যে 7বার ফুঁক দিয়ে ওই ব্যক্তিকে খাইয়ে দেবেন, জিন সঙ্গে সঙ্গে তাড়িয়ে যাবে। তারপরে যদি জাদুগ্রস্ত ব্যক্তি থাকে, যদি জাদু করা থাকে ওই ব্যক্তির উপর, তাহলে আপনারা ওই চেহেল কাফটি আপনারা 7বার পাঠ করে যদি জল খাইয়ে দেন অথবা তেলে ফুঁক দিয়ে যদি তেল মালিশের জন্য দেন, ওই ব্যক্তির জাদুটুনা কেটে যাবে। তো অনেক গুণাগুণ আছে, বশীকরণের জন্য কাজে আসে, অনেক পাওয়ারফুল পাওয়ারফুল ওর বিধি আছে। আমি যদি আপনারা কমেন্ট করেন আমি পরবর্তীতে নিয়ে আসবো, অনেকগুলো বিধি পাবেন। তো আপনারাও যদি জানেন তাহলে চেহেল কাফটি মুখস্থ করে নেবেন, ভালো হবে, পরবর্তীতে কাজে আসবে। তো যদি রক্তের সাথে মিশা জিন থাকে তাহলে ওই চেহেল কাফ দিয়ে কাজ করতে পারবেন। যদি রক্তের সাথে জিন মিশা থাকে তাহলে তেলের উপর আপনারা 7বার পাঠ করে 7টি ফুঁক দিয়ে ওই তেল 21 দিনের জন্য মালিশ করার জন্য দেবেন। 21 দিন যেন মালিশ দেয়, ওর শরীরে যেন 21 দিন মালিশ দেয়, তারপরে দেখবেন আস্তে আস্তে জিনটি উঠে উঠে যাবে রক্তে থেকে। তো আপনারা প্রয়োগ করতে পারেন। আপনাদের যদি মুসলমান হয়ে থাকেন তাহলে একবার হলেও প্রয়োগ করবেন, মুসলমান ভাইদের বিশ্বাস হবে বেশি, তো আপনারা করে দেখবেন। হিন্দু ভাইয়েরা করতে পারবেন, যদি হিন্দু মুসলমান নিয়ে ভেদাভেদ করেন না তাহলে হিন্দু ভাইয়েরা করতে পারবেন, ধর্ম নিয়ে যদি ভেদাভেদ করেন না। তো মুসলমান ভাইয়েরা তো চেহেল কাফটি শুনেছেন, অনেক দেখেছেন, অনেক মুখস্থ করতে চান তাহলে এইটি মুখস্থ করে কাজ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আমি প্রতিদিন বিদ্যা নিয়ে আসি, যদি এই চেহেল কাফের যদি আরও বিধি জানতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অনেকগুলো বিধি আছে চেহেল কাফের আমি দিয়ে দেব। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু, এখানে ভিডিও রইল। তো আমি এখানে ভিডিও বন্ধ করলাম।